আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আজকে কিন্তু তুহিন ভাই আপনাদের জন্য খুব সুন্দর পার্টি ওয়ার যে থ্রি পিসগুলো আছে পাকিস্তানি কালেকশনে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশনে চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
তুহিন ভাই, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
সো তুহিন ভাই, আজকেও তো আপনার যে পার্টি ওয়ার যে থ্রি পিসগুলো আমি দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ড্রেসের উপর তো অবশ্যই গ্যারান্টি থাকবে।
জি, আমাদের প্রতিটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং সব থেকে লেটেস্ট মডেল রাখার চেষ্টা করি আপুদের জন্য। আর আমাদের প্রতি সপ্তাহে দুই তিন দুই থেকে তিনবার নতুন কালেকশন আমাদের আসে। আর ঈদে অনেক কালেকশন আসবে ইনশাল্লাহ।
নতুন কালেকশন চলে আসে, ঈদে অনেক কালেকশন আসবে।
হ্যাঁ, অনেক কালেকশন আসবে।
আর আজকেও তো ইনশাল্লাহ এই যে ড্রেসগুলো যেখানে দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ড্রেসে তো আপনি গ্যারান্টি অবশ্যই দিয়ে দিবেন।
জি, আমাদের প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রতিটা প্রোডাক্টের উপরে।
প্রতিটা প্রোডাক্টের উপর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি
গাইস, আপনি কিন্তু শুনতেই পেলেন যে তুহিন ভাই কিন্তু আবারও আজকের ভিডিওতে কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে, এই প্রোডাক্টগুলোর উপর কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার লাইট পার্পেল কালারের মধ্যে একটা পার্টি ওয়ার কামিজ দেখাচ্ছি। আর আজকে যে কটা কালেকশন এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন সম্পূর্ণ লাক্সারি কাজের। এগুলো পাকিস্তানি থ্রি পিসের মধ্যে পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে। এখন আমি আপনাদের যে থ্রি পিসটা দেখাচ্ছি, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু পার্লের কাজ করা আছে নিখুঁতভাবে, আর সুতোর কাজ করা। আর দেখেন টাসেলও কিন্তু দেওয়া আছে, অনেক চমৎকার। এটা পুরো বডিতে কিন্তু পার্লের কাজ করা আছে আর সুতোর কাজ করা। প্যানেলটা যদি আপনাদেরকে দেখেন, দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
জি, এটার সাথে একটা প্যান্ট আছে, সেম কাজ করা হবে।
এটার সাথে একটা প্যান্ট আছে, সেম কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং, সেম কাজ করা একটা প্যান্ট পেয়ে যাবেন।
এই যে
আর একটা ওড়না আছে পার্টি ওয়ার।
ওড়নাটা খুব চমৎকার।
ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, অনেক লং চওড়া ঘেরের মধ্যে আপনারা পাবেন। সাইডে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা ওড়নার। আর এটার মধ্যে কিন্তু আরো তিনটা কালার থাকবে, আমি মোট চারটা কালার দেখাবো আপনাদের এই ডিজাইনে। সো যারা এখন ঈদ কালেকশনে আপনারা নতুন ডিজাইনের পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, আপনারা কিন্তু এই পার্টি ওয়ার রেডিমেড থ্রি পিসগুলো এখানে আসলে আপনারা নিতে পারবেন সরাসরি অথবা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এটা একটা আছে মিষ্টি কালারের উপরে, এটা একটা আছে প্যারট কালারের উপরে, এটা একটা আছে।
এটা প্যারট কালার উপরে দেখেন অনেক সুন্দর। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে, আপনারা নিতে পারবেন আসলে অথবা অনলাইন অর্ডার করে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
জি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ করে। এই এই পাকিস্তানি পার্টি ওয়ার থ্রি পিসগুলোর প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি, এই কামিজটা কিন্তু অনেকেরই পছন্দ হবে। এটা কিন্তু মেহেদি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা। এখানে আপনারা কিন্তু তিন চার রকমের সুতোর কাজ পেয়ে যাবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এটার হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
জি, এটার সাথে একটা প্যান্ট দিচ্ছি আমরা, সেম কাপড় সেম কাজের উপর।
এটার সাথে সেম কাপড়ের একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর।
আর এটা একটা ওড়নাটাও খুব গর্জিয়াস হবে,
আর এটার ওড়নাটা কিন্তু খুব গর্জিয়াস থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওড়নাটা কিসের উপর ভাই?
এটা পিওর জর্জেটের উপর।
এটা পিওর জর্জেটের উপর সম্পূর্ণ গর্জিয়াস কাজের আপনারা পাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে মোট চারটা কালার থাকবে।
আর জি চারটা কালার হবে এটার মধ্যে,
আমি প্রত্যেকটা কালারই আপনাদের দেখাবো, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। অথবা এখন মার্কেটে আসলে কিন্তু এই টাইপের পার্টিয়ার থ্রি পিসগুলো আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন, বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
হচ্ছে ব্ল্যাক।
আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। এই পার্টিয়ার থ্রি পিসগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
জি এটা প্রাইসটা দিচ্ছি আমরা আঠাইশশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আর এই পার্টিওয়ার থ্রি পিসগুলোর প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা। এই পার্টিওয়ার থ্রি পিসগুলোর প্রাইস পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে।
এই চারটা কালার হবে।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটার কাজটা কিন্তু অনেক সুন্দর। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে পার্লের আর সুতোর কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু পার্লের কাজ করা আছে, অনেক চমৎকার। এটাও কিন্তু আপনারা সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন, ডিজাইনটা আলাদা। হাতাটা দেখেন, হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। আর এটার সাথে কি আছে ভাইয়া?
জি এটার সাথে একটা প্যান্ট আছে,
এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং পাবেন।
অন্যটা কাটওয়ার্কের কাজ আছে, এটা পিওর জর্জেটের উপরে।
ভাইয়া ওড়নাটা কিসের উপর থাকবে? ওড়নাটা থাকবে পিওর জর্জেটের উপর, সাইডটা কিন্তু কাটার করা থাকবে, দেখেন অনেক চমৎকার। আর এটা কালার আছে, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
জি আরেকটা কালার হবে মিষ্টি কালারের উপরে,
এটা মিষ্টি কালারের মধ্যে। সো এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা মিষ্টি কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আর আটত্রিশ থেকে চৌচল্লিশ।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
জি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ করে। আপনারা এখন মার্কেট আসলে পাবেন অথবা অনলাইন অর্ডার করে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি অনেকেরই পছন্দের একটা কালার, এটা স্কাই কালারের মধ্যে দেখাচ্ছি আপনাদের। আকাশি কালারের মধ্যে যারা পড়তে চান এই পার্টি আর কামিজটা আপনি নিতে পারেন। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা আছে, আর কিছু মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার দেখেন। এটাও আপনারা কিন্তু পার্টি ওয়ার পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা। আর আজকে যে কয়টা থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছি এগুলো কিন্তু মার্কেটে নতুন ডিজাইনের আপনারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ দুই হাজার চব্বিশ সালের মডেলে, প্লাস ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
প্যান্ট,
এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে। যারা নিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
ওড়নাটা কিন্তু অনেক চমৎকার।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
জি এটার প্রাইসটা দিচ্ছি ভাইয়া উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ করে। আর সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো এখন আপনারা মার্কেট আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, শপ নম্বর হচ্ছে forty four, second floor, Karnaphuli garden city market, Kakrail, Dhaka.
হোলসেলের কথাটা বললেন, হোলসেলের কথাটা একটু বললেন।
এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে চাইলে কিন্তু আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।